হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে এলাম আজকে একটি খুব গুরুত্বপূর্ণ টিপস নিয়ে। আপনারা যে আপনার মোবাইল সারাদিন ব্যবহার করেন, তো সারাদিনে আপনারা আপনার মোবাইলে কতক্ষণ ব্যবহার করেন এবং কোন অ্যাপসে কতক্ষণ ব্যবহার করেন সব কিছুই একবারে লিস্ট আকারে আপনাকে দেখাবে। আজকের এই ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে এই অসাধারণ ফিচারটি ব্যবহার করতে পারবেন। তো ভিডিওটি কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে কিছু বুঝতে পারবেন না। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে অল নোটিফিকেশনের জায়গায় ক্লিক করে দেবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। বেশি দেরি করবো না, চলুন ভিডিও শুরু করা যাক। তো সেই কাজটি করার জন্য আপনারা চলে যাবেন আপনাদের মোবাইলের সেটিংস অপশনে। আপনারা আপনার মোবাইলের সেটিংস অপশনটি খুঁজে বের করে এই সেটিংস অপশনের উপরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করা হলে আপনারা স্ক্রল ডাউন করে একবারে নিচে চলে আসবেন। নিচে চলে আসলে এখানে দেখতে পারবেন এই যে digital wellbeing and parental controls, এই অপশনটি, এই অপশনের উপরে একবার ক্লিক করে দেবেন। ক্লিক করা হলে এই যে দেখতে পাচ্ছেন আপনি সারাদিনে কত ঘন্টা কত মিনিট মোবাইল চালিয়েছেন সেটা এখানে টোটাল শো করতেছে। এর ভিতরে আপনারা ইউটিউব কত ঘন্টা চালিয়েছেন, টিকটক কত ঘন্টা চালিয়েছেন, ক্রোম ব্রাউজার কত ঘন্টা চালাইছেন, ফেসবুক কত ঘন্টা চালাইছেন, সব কিছু ডিটেলস আপনার এখানে ঘন্টা আকারে মিনিট আকারে শো করবে। তো আমরা এখন যদি ইউটিউব দেখি, ইউটিউবের পর ক্লিক করলাম, ইউটিউব দেখতে পাচ্ছেন যে আমি ইউটিউব দুই ঘন্টা উনত্রিশ মিনিট আমি ইউটিউবে এসেছিলাম। এখন যদি আমি একটু ব্যাক করি, এখানে টিকটক, টিকটকে যদি দেখি, দেখতে পাচ্ছেন যে টিকটকে আমি দুই ঘন্টা ষোলো মিনিট টিকটকে আসছিলাম। এখন যদি আমি ক্রোম ব্রাউজারে ক্লিক করি তো দেখতে পাচ্ছেন যে ক্রোম ব্রাউজারে আমি দুই ঘন্টা আট মিনিট কাজ করছি। এভাবে আপনার চতুর সাইড দিয়ে আপনি যত সব অ্যাপসে কাজ করেছেন বা যত সব অ্যাপস ব্যবহার করেছেন সবগুলোই শো করবে। তো আপনারা একটা একটা করে ক্লিক করে এভাবে দেখে নিতে পারবেন যে ইউটিউবে আপনি কত ঘন্টা আসছিলেন, কত মিনিট আসছিলেন, ফেসবুকে কত ঘন্টা কত মিনিট আসছিলেন। এই যে দেখতে পাচ্ছেন যে ফেসবুকে আমি বিয়াল্লিশ মিনিট আসছিলাম। তো সব কিছু এখানে আপনার ঘন্টা এবং মিনিট আকারে শো করবে। তো দর্শক, ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। পরবর্তী কি রিলেটেড ভিডিও দেখতে চান সেটাও কমেন্ট বক্সে লিখে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।